নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী। আমার Growth Luck চ্যানেলে আপনাদের সকলের স্বাগত। আজকে আলোচনা করব এইট হাউস বা এইট হাউসের যে লর্ড তাকে নিয়ে। দেখুন, এইট হাউসের যে লর্ড, এইট হাউসটা হচ্ছে একটা খারাপ ঘর, আমরা সবাই জানি। তো এই খারাপ ঘরের যে লর্ড, সে যখন কোনো জায়গায় বসবে তখন আমাদের জেনারেল যে আইডিয়া, সেই ঘরটা খারাপ হয়ে যায়। কিন্তু সেটা কি মানে সত্যি করে হয়, সেই বিষয়টা নিয়ে আজকে একটু আলোকপাত করতে আসছি। মানে আমার যেটা ধারণা, আমি যেটা ভুক্তভোগী যেটা নিয়ে, সেই নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি। একটা মানুষ সারা জীবনে যা ইনকাম করে, যারা তার একটা লিমিট থাকে, কেননা প্রত্যেক মানুষের একটা নিজস্ব ইনকামের ব্যাপার রয়েছে। যখন কি দেখবেন কোনো মানুষ প্রচুর ধন ইনকাম করছে, ধন সম্পত্তি, জানবেন সেখানে একটা এইট হাউসের একটা আপনার কি রয়েছে না একটা যোগ সংযোগ আপনি পাবেন। কারণ একটা সেকেন্ড হাউস হচ্ছে আমাদের নিজস্ব ইনকামের ঘর, অর্থাৎ আমরা যে নিজস্ব ইনকাম করছি সেটা হচ্ছে সেকেন্ড হাউস থেকে। যখনই এইট হাউসের সেখানে কানেকশন এসে যাবে, তখনই সেটা হয়ে যাবে আপনার কি না প্রচুর ইনকামের একটা পথ তৈরি হয়ে যাবে। তো এই এইট হাউস, এই এইট হাউসের যে লর্ড, তো সেই লর্ড ধরুন আপনার ফার্স্ট হাউসে বসলো। তো যেমন ধরুন কর্কট রাশি নিয়ে আলোচনা করি, কর্কট লগ্ন। তা কর্কট লগ্নের যে অষ্টম ঘর সেটা কুম্ভ রাশির, তার লর্ডকে শনি। তো এই শনিদেব যদি আপনার লগ্নে বসে যায় তাহলে কি হবে? ফার্স্ট হাউস আমাদের কি পার্সোনালিটি বোঝায়। তো তখন ওই ফার্স্ট হাউসের যে সমস্ত সমস্যা সেগুলো কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তখন আপনাকে কি করতে হচ্ছে, ওই ব্যক্তি যার ফার্স্ট হাউসে বসলো, এইট লর্ড, অষ্টম ঘরের লর্ড ফার্স্ট হাউসে বসছে, সে যদি এইট হাউসটাকে যে পজিটিভ ডিরেকশন, পজিটিভ যে দিকগুলো রয়েছে এইট হাউসের, সেইগুলোকে যদি অ্যাক্টিভেট করে, তাহলে তার কি পার্সোনালিটিটা অনেক গ্রো করবে, তার মধ্যে অনেক চেঞ্জ আসবে। তাহলে এইট হাউসের যে সমস্ত অ্যাক্টিভিটিগুলো রয়েছে, পজিটিভ অ্যাক্টিভিটি, সেগুলো আমরা জানি কি না জ্যোতিষশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা, জ্যোতিষশাস্ত্র আলোচনা, জ্যোতিষশাস্ত্র চর্চা, এটা হচ্ছে এইট হাউসের একটা পজিটিভ দিক। এছাড়াও রয়েছে আপনার রিসার্চ, মানে অকাল্ট সায়েন্স, এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু সব এইট হাউসের পজিটিভ অ্যাক্টিভিটি। তাহলে যে ব্যক্তির ফার্স্ট হাউসে অর্থাৎ লগ্নের মধ্যে যদি শনি বসে যায়, মানে তার এইট হাউসের লর্ড বসে, এইট হাউসের লর্ড বসছে কোথায়? ফার্স্ট হাউসে, অর্থাৎ লগ্নে। তখন তাকে অবশ্যই জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করতে হবে বা রিসার্চ করতে হবে, তাহলে তার পার্সোনালিটিটা অনেক গ্রো হয়ে যাবে, তার মধ্যে একটা চেঞ্জ আসবে। যদি আপনার কোনো পরিচিত লোক থাকে যার দেখবেন যে লগ্নে এইট লর্ড বসে আছে, তার সঙ্গে আলোচনা করে দেখবেন যে তিনি যখন ওই এইট হাউসের অর্থাৎ জ্যোতিষশাস্ত্র নিয়ে যদি পড়াশোনা করছেন, তাহলে দেখবেন তার এক মধ্যে একটা চেঞ্জ এসেছে। আগে যা ছিল, যখন থেকে জ্যোতিষশাস্ত্র এসেছে বা জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করছে বা আলোচনা করছে বা রিসার্চ করছে, দেখবেন তার মধ্যে একটা পার্সোনালিটি গ্রো করে গেছে এবং তার মধ্যে একটা ইমপ্রুভমেন্ট আসবে, তার মধ্যে অনেক চেঞ্জ আসবে তার লাইফে। এরপর হচ্ছে ধরুন এই এইট লর্ড যদি সেকেন্ড হাউসে আসে, তাহলে সেকেন্ড হাউসের যে সমস্ত কাজগুলো, প্রপার্টিগুলো, অর্থাৎ আপনার সেকেন্ড হাউস থেকে আপনার কি ওয়েলথ ক্রিয়েশন হয়, সেকেন্ড হাউস থেকে আপনার ব্যাংক ব্যালেন্স, সেকেন্ড হাউস থেকে আপনার আত্মীয় স্বজন রিলেশন, এগুলোকে কিন্তু খারাপ করে দেবে। তো এইগুলোকে যদি আপনাকে ভালো রাখতে হয়, আপনার যদি ব্যাংক ব্যালেন্সটাকে ইমপ্রুভ করতে হয়, আপনার ধরুন যে ওয়েলথ যদি বৃদ্ধি করতে হয়, আপনার পরিবারের যদি সকলেকে ভালো রাখতে হয়, তাহলে আপনাকে অবশ্যই এইট হাউসের যে পজিটিভ কাজ, অর্থাৎ হয় আপনাকে রিসার্চ কাজ করতে হবে, তা নাহলে অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করুন, অ্যাস্ট্রোলজিটার সম্বন্ধে জানুন, অ্যাস্ট্রোলজি নিয়ে একটু চর্চা করুন, তাতে কি হবে আপনার যে ফ্যামিলির যে সমস্ত প্রবলেমগুলো সব দূর হবে। এক নম্বর। দু নম্বর, ওখান যেহেতু সেকেন্ড হাউস আপনার ইনকাম, অ্যাস্ট্রোলজি নিয়ে আপনি যদি আলোচনা করেন বা পড়াশোনা করেন, তাহলে এমন হতে পারে হয়তো অ্যাস্ট্রোলজি করেই আপনার প্রচুর ইনকাম শুরু হয়ে যাবে, অর্থাৎ আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার ওয়েলথ, এগুলো সব কিন্তু বাড়িয়ে দেবে যখনই আপনি অ্যাস্ট্রোলজিতে চলে আসবেন। যখন কি না এইট লর্ড আপনার সেকেন্ড হাউসে বসে গেল। এইবার ধরুন আপনার এইট লর্ড থার্ড হাউসে বসলো, তখন কি হবে? থার্ড হাউসে যখন বসছে এইট লর্ড, থার্ড হাউসটা হচ্ছে আমাদের কি পরাক্রমের ঘর, আমাদের যে উইল তার ঘর, আমাদের যে স্মৃতিশক্তি তার ঘর। তাহলে এইট লর্ড যখন বসলো, আপনার স্মৃতিশক্তি দুর্বল করবে, আপনার মধ্যে একটা সাহসটা কমিয়ে দেবে, পরাক্রমটা কমে যাবে। অর্থাৎ সাহস, যে কোনো কাজে দেখবেন সাহস হবে না। সেইটাকে আপনাকে ঠিক করতে গেলে, সেটাকে যদি আপনি সেই জায়গা থেকে বেরিয়ে আসতে চান, তখন সেই আবার এইট হাউসের কাজ আপনাকে করতে হবে, পজিটিভ কাজ, অর্থাৎ অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করুন, অ্যাস্ট্রোলজি চর্চা করুন, রিসার্চ করুন, তাহলে আপনার দেখবেন স্মৃতিশক্তি অনেক বেড়ে যাবে, আপনার মধ্যে পরাক্রম বাড়বে, আপনার যে অনলাইনে যে সমস্ত ব্যাপারগুলো রয়েছে সেগুলো দেখবেন আপনার ভালো কাজ হবে। তো এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে এইট হাউস যে সমস্ত ঘরগুলোতে বসছে সেই অনুযায়ী আমরা এইট হাউসের যে কার্যকলাপ অর্থাৎ পজিটিভ কাজ সেইগুলো যদি আমরা করি তাহলে সেই ঘরে যে খারাপ ফল সেটা কিন্তু আমরা পাবো না, বরং এইট লর্ড বসলে বরং ভালো লাভ পাবো। এরপরে আসছি আমরা, ধরুন আপনার ফোর্থ হাউসে বসলো এইট লর্ড, তাহলে ফোর্থ হাউসে বসলে দেখবেন যে ব্যক্তিরই এইট লর্ড ফোর্থ হাউসে সে ঘরে টিকতে পারবে না। ঘরে যখনই আসবে ঘরে নানা সমস্যা নিয়ে তাকে ব্যতিব্যস্ত করে তুলবে, যার ফলে তার মেজাজটা খিটখিটে হয়ে যাবে। ঘরের বাইরে থাকলে সে কিন্তু রিল্যাক্সে থাকবে, ঘরে এলেই সে কিন্তু একটা প্রবলেম ফেস করবে, ঘরের যাবতীয় সমস্যা তার মধ্যে তখন চিন্তায় ফেলবে, আর মায়ের শরীর নিয়ে ভোগাবে এইট হাউস। অর্থাৎ মানসিক সুখ থেকে তাকে ডিটাচ করে দেবে, মানসিক সুখটা তার বিভ্রান্ত হবে, মনের দিক দিয়ে বিভ্রান্ত হবে। সেই জায়গাটা দিয়ে ঠিক করতে গেলে এইট হাউসের যে পজিটিভ কাজ সেগুলোকে আমাদের কিন্তু আবার করতে হবে। অর্থাৎ সে যদি রিসার্চ করে বা ধরুন আপনি সে যদি অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করে তাহলে এই যে মানসিক সুখ সেটা কিন্তু তার ফিরে আসবে, মায়ের শরীর ভালো যাবে। কি দেখলাম যে এইট হাউসের লর্ড যদি ফোর্থে বসে যাচ্ছে মেন্টালি স্ট্রেস দিচ্ছে, কিন্তু এই মেন্টালি স্ট্রেস থেকে মুক্তি পেতে গেলে আমাদের এইট হাউসের কাজটাকে অ্যাক্টিভেট করতে হচ্ছে। অর্থাৎ জ্যোতিষ যদি পড়াশোনা করি, জ্যোতিষ নিয়ে পড়াশোনা করি, জ্যোতিষ কালচার করি বা এই অকাল্ট সায়েন্স নিয়ে, তাহলে কিন্তু আমাদের ফোর্থ হাউসের ভালো ইমপ্রুভ হবে, অর্থাৎ আমাদের মেন্টাল পিস আমরা পাবো দেখতে। এইবার ধরুন আপনার এইট লর্ড যদি আপনার ফিফথ হাউস অর্থাৎ পঞ্চম ঘরে যদি আপনার এইট লর্ড বসে গেল তখন কি হবে? সকলেরই একটা ধারণা আমাদের যে এইট হাউস বা এইট লর্ড মানেই সমস্যা, মানেই খারাপ। সে যখন পঞ্চম ঘরে বসলো তাহলে পঞ্চম ঘরটাকে তো খারাপ করে দেবে। পঞ্চম ঘরটা আমাদের কিসের? বুদ্ধির ঘর। সেখানে বসলো এইট লর্ড, তাহলে নৈতিক বুদ্ধি আসবে না, অনৈতিক উল্টো পাল্টা চিন্তা আসবে। তার মধ্যে একটা বুদ্ধিভ্রষ্ট যাকে বলে, বুদ্ধিভ্রম হওয়ার, এটাই তো হওয়ার কথা। কারণ বুদ্ধি তার কাজ করবে না, কেন পঞ্চম হাউস থেকে তোমাদের বুদ্ধি পড়াশোনা।
তখন তাকে যদি এইট হাউসের যে পজিটিভ দিকটা রয়েছে, আমি সবগুলোতেই বারবার বলছি, সেই কাজটি যদি সে করতে থাকে, জ্যোতিষ পড়াশোনা করুক, যখনই জ্যোতিষ পড়াশোনা করবে অকাল্ট সায়েন্সের সঙ্গে যুক্ত হয়ে যাবে, বা আপনি অডিটের সঙ্গে যুক্ত হবেন, অডিটের কাজকর্ম করতে থাকবেন, সঙ্গে সঙ্গে দেখবেন আপনার কি ফিফথ হাউসের অর্থাৎ বুদ্ধির ঘরটা কিন্তু ইমপ্রুভ হবে। আপনার বুদ্ধি ভ্রমটা যেটা বলছিলাম, বুদ্ধিটা ইমপ্রুভ হবে। এবং ফিফথ হাউস মানে হচ্ছে আমাদের পূর্বজন্মের যে পাপ বা পুণ্য কাজ। তাহলে সেখানে এইট লর্ড বসেছে, আপনি এইট হাউসের কাজ করছেন, পূর্বজন্মের যে সমস্ত পাপের জন্য আপনার যে এ জন্মের যে কর্মজীবনটাতে ডিস্টার্ব হচ্ছিল সেইটা কিন্তু কেটে যাবে ধীরে ধীরে, এবং আপনি নিজের মধ্যে একটা ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন, আপনার বাচ্চার মধ্যে ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। কেন ফিফথ হাউস আবার বাচ্চার ঘর। কিছু না পারলে শুধু জ্যোতিষের ভিডিও দেখুন, জ্যোতিষ কালচার করুন, জ্যোতিষ নিয়ে একটু পড়াশোনা করতে হবে, জ্যোতিষের টাচে থাকতে হবে। বা যারা রিসার্চের দিকে যাচ্ছেন তাদের ক্ষেত্রে ফিফথ হাউসে এইট লর্ড দারুণ কাজ দেবে, তারা বিশাল একটা নাম যশ খ্যাতি করে ফেলবেন, কেন এইট হাউসেরই অ্যাক্টিভিটি। এই এইট লর্ড এইবার আপনার সিক্সথ হাউসে বসে গেল। সিক্সথ হাউসটা কি? রোগ, ঋণ, রিপু, শত্রু, এই ঘরটা। শুধু তাই নয়, আমাদের ডেলি যে সমস্ত রুটিন যেটা আমরা কাজ করি ডেলি, সেটাও কিন্তু সিক্সথ হাউস থেকেই হিসাব করা হয়। আমরা যারা সার্ভিস করি, কর্মচারী, সার্ভিস পেতে গেলেও সিক্সথ হাউসটাকে দেখতে হয়, এটা হচ্ছে সার্ভিসের ঘর। তাহলে সিক্সথ হাউসে এইট লর্ড বসলো, তাহলে একটা সার্ভিসের জায়গাটা আপনার খারাপ দেখাবে। কর্মজীবনে হয়তো যারা সার্ভিস পাচ্ছিলেন না, দেখবেন সার্ভিস পেতে তাদের বাধা আসছে, নানা রকম ধরনের রোগ ভোগে হয়তো ভুগতে হচ্ছে। তাহলে এই ঘরটাকে আপনি যদি ইমপ্রুভ করে দেন, এই ঘরে বসেছে কে? এইট লর্ড, অষ্টম ঘরের যে অধিপতি, সে গিয়ে আপনার সিক্সথ হাউসে বসলো, বসেছে। মানে বলতে চাইছে আপনি অষ্টম ঘরের কাজকর্মগুলো করুন, আপনার ষষ্ঠ ঘর ইমপ্রুভ করবে, উন্নত হবে। ষষ্ঠ ঘরের যে সমস্ত কাজকর্মগুলো, সব কাজগুলো তখন ভালো হতে থাকবে। সেই আবার ঘুরিয়ে ফিরিয়ে অষ্টম ঘরের কাজকর্ম কি না, অষ্টম ভাবের যে কাজ, সেটা হচ্ছে যেহেতু আপনার সিক্সথ হাউসে বসেছে, সিক্সথ হাউস মানে আমার ঘরে যে লোকজন কাজকর্ম করে তাদেরও, তাহলে তাদের যদি শরীর নিয়ে অসুস্থ হয়, তাকে যদি আমি মেডিকেলি হেল্প করতে পারি, তাকে যদি আমি খুশি রাখতে পারি, অটোমেটিক আমার সিক্সথ হাউসটা ইমপ্রুভ হবে। কারণ এইট হাউসের কাজ আমি করলাম। আমি যদি জ্যোতিষ পড়াশোনা করতে পারি, জ্যোতিষ নিয়ে কালচার করতে পারি, সিক্সথ হাউসের সমস্যাগুলো দূর হয়ে যাবে। কারুর কারুর দেখবেন সিক্সথ হাউসে অষ্টম লর্ড বসেছে, সার্ভিস হয়তো পেয়ে গেছেন, কিন্তু সার্ভিসে উন্নতি আপনি দেখতে পাচ্ছেন না। এইট মানেই হচ্ছে কিন্তু ট্রান্সফরমেশন, মানে পরিবর্তন। আপনার কর্মের যদি সার্ভিসের জায়গাটা যদি পরিবর্তন হয়, দেখবেন ট্রান্সফার হয়ে গেল, আপনি ট্রান্সফার হলো, দেখবেন আপনি উন্নতি করবেন। আপনি এইট হাউসের কাজকর্ম জ্যোতিষের বই নিয়ে পড়াশোনা করুন, আপনার যে ইমপ্রুভটা আটকে ছিল, উন্নতি হচ্ছিল না কর্মের জায়গায়, স্যালারি বাড়ছিল না, যেদিন থেকে আপনি জ্যোতিষের বই নিয়ে পড়াশোনা করতে থাকবেন, কিছুদিনের মধ্যে দেখবেন আপনি পজিটিভ রেজাল্ট পাবেন। কর্মের যে উন্নতিটা হচ্ছিল না, সেখানে ইমপ্রুভ দেখতে পাবেন, মাইনে বৃদ্ধি হবে, শরীর ভালো হয়ে যাবে। যদি ঋণ থাকে, আপনার লোন রয়েছে, আপনি এইট হাউসের কিছু পারুন না পারুন, এইট হাউসের জ্যোতিষীর সঙ্গে আলোচনা করুন, জ্যোতিষী যে সমস্ত জিনিসপত্র এগুলো ইউজ করুন, বা জ্যোতিষীর বই পড়ুন। বারবার বলছি, জ্যোতিষীর বই পড়ুন, ভিডিও দেখুন, ভালো ভালো জ্যোতিষীর ভিডিও দেখুন, ভালো জ্যোতিষীর বই পড়ুন, আপনি দেখেন রোগ থেকে মুক্তি পাবেন, সিক্স হাউসের ইমপ্রুভমেন্ট হবে, আপনার লোন শোধ হবে, লোন শোধ হচ্ছিল না, লোন শোধ হবে। এই এইট লর্ড এবার আপনার সেভেন্থ হাউসে গিয়ে বসলো। সেভেন্থ ঘর আমার কিসের? ব্যবসার ঘর, পার্টনারের ঘর, ম্যারেজের ঘর। এই জায়গায় যখন এইট হাউস বসে গেল, আপনার ম্যারেজ লাইফে ডিস্টার্ব দেখাবে। তাহলে আপনি যদি জ্যোতিষ পড়াশোনা করেন, তাতে আপনার ম্যারেজ লাইফে উন্নতি হবে। যদি বলবেন যে কি করে, দেখা গেল ম্যারেজ লাইফে আপনার ডিস্টারবেন্স চলছে, কি কারণে আপনি বুঝতে পারছিলেন না, নানা রকম ধরনের খরচ খরচা বৃদ্ধি হচ্ছে, এ হচ্ছে ও হচ্ছে। জ্যোতিষ পড়াশোনা করলেন, আপনার মধ্যে একটা জ্ঞান এলো জ্যোতিষীর, তখন আপনি বুঝতে পারলেন যে আপনার পার্টনার কি কারণে এই জিনিসগুলো করছে। তখন আপনি পার্টনারকে দোষ না দিয়ে তখন আপনি জানতে পারবেন যে এর এই গ্রহগত কারণেই কিন্তু ও এই অ্যাক্টিভিটিগুলো করছে। তাহলে আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং তখন কিন্তু অটোমেটিক দূর হয়ে যাবে।
তাহলে এই জ্যোতিষ কালচার করলে অষ্টম ঘরের যদি কাজ আপনি করেন তাহলে সেভেন্থ হাউস ইমপ্রুভ হবে, আপনার ব্যবসা উন্নতি হবে, ব্যবসাতে দেখবেন সেল বেড়ে যাবে। বা যারা এই অডিটের ওপর ব্যবসা করেন তাদের ক্ষেত্রে তো এইট হাউস যদি সেভেন্থ হাউসে বসে তাদের ক্ষেত্রে প্রচুর ইমপ্রুভ দেবে। আবার অনেকের ক্ষেত্রে দেখবেন হয়তো জ্যোতিষী কালচার করতে করতে জ্যোতিষী নিয়েই আপনি হয়তো ভালো ইমপ্রুভ করছেন, ওইটা নিয়েই আপনার ব্যবসা হয়ে যাবে, ওখান থেকেই একটা ইনকামের পথ, সোর্স অফ ইনকাম আপনার চলে আসবে। অষ্টম লর্ড যদি অষ্টম ঘরেই বসে ডেঞ্জার হয়ে যায়, তখন সেক্ষেত্রে কিন্তু খুব ডেঞ্জার। তার জীবনে হঠাৎ করে একটা ভালো চলছিল, চলতে চলতে হঠাৎ করে দেখবেন জীবনটা থমকে গেছে, সব কিছু যেন শেষ, সে কি করবে বিভ্রান্ত হয়ে পড়ে। তখন আমি পরামর্শ দিচ্ছি সে অকাল্ট সায়েন্সের দিকে চলে যাক, কিছু না পারলে অষ্টম ঘরের যে কাজ জ্যোতিষী আলোচনা করুক, জ্যোতিষীর বই পড়ুক, তার জীবনে একটা পরিবর্তন। সে হয়তো নেশাগ্রস্ত হয়ে গেছে, আপনি সেই নেশার জীবন থেকে বেরিয়ে চলে আসুন, তাহলে একটা পরিবর্তন আপনার জীবনে এলো। আর অষ্টম ঘরে অষ্টম পতি বসেছে, তার মানে কি আপনার লাইফে একটা ট্রান্সফার চাই, ট্রান্সফরমেশন চাই, পরিবর্তন চাই। আপনি ছিলেন অ্যাডিক্টেড, সেই অ্যাডিকশন থেকে বেরিয়ে এলেন, নেশা থেকে বেরিয়ে এলেন, আপনার জীবনে তো একটা পরিবর্তন এলো। সেই পরিবর্তন দেখবেন আপনার জীবনটার মধ্যে সব পজিটিভ করে দেবে। কেন অষ্টম ঘরে অষ্টম পতি বসেছে। যে কোনো মানুষ যখন নেশাতে যায় তখন জানবেন যে সেই অষ্টম ঘর, নেশা থেকে মুক্ত পায় সেই অষ্টম ঘর। অষ্টম ঘরটা এতটাই ইম্পর্টেন্স আমাদের জীবনে। তাহলে আমি কি বললাম যে দিশে পাচ্ছেন না, আপনি জ্যোতিষীর বই পড়ুন, জীবন থেকে কষ্ট দূর হয়ে যাবে, বা জীবনে যেরকমভাবে চলছিলেন সেই জীবনটাকে পরিবর্তন করুন, জীবনের মধ্যে একটা পরিবর্তন নিয়ে আসুন, দেখুন আপনার জীবনে সমস্ত কিছু চেঞ্জ চলে আসবে। অষ্টম ঘরের জন্য যে কষ্টটা হচ্ছিল সেটা আর আসবে না, সব কিছু ভালো হয়ে যাবে। এইবার নাইন্থ হাউসে অষ্টম লর্ড বসে গেল, ভাগ্যের স্থানে দুর্ভাগ্য বসলো, তখন কি হবে? অষ্টম ঘরের কাজ করুন, জ্যোতিষী বই পড়ুন, অডিট নিয়ে কালচার করুন, ট্যাক্সের কাজ করুন, রিসার্চ করুন, আপনার ভাগ্য খুলে যাবে। আপনার ভাগ্য খুলে যাবে, ভাগ্য এমনভাবে আপনাকে হেল্প করবে যেটা আপনি ভাবতেও পারেননি। সবাই পড়াশোনা করেনি বা সবাই ওই লাইনে নেই, যারা ব্যবসা করছেন তারা কি করবেন? তারা তো আর রিসার্চ করতে পারছেন না বা অডিট নিয়ে ব্যবসা করা যাবে না, তখন কি করবেন? আপনি রিসার্চ না করুন, অডিট না করুন, জ্যোতিষীর বই পড়ুন, জ্যোতিষীর বই পড়ুন, কিংবা আপনি অষ্টম ঘরের রিলেটেড যে সমস্ত কাজকর্ম তার উপর ব্যবসা করুন, তাহলে দেখবেন আপনার ব্যবসার উন্নতি হয়ে যাবে।
মানে কর্মের যে উন্নতিটা আপনারা দেখতে পাবেন টেন্থ হাউসে। এবার টেন্থ হাউসে যদি অষ্টম লর্ড বসে যায় তাহলে কি হবে? কর্মের মধ্যে হঠাৎ হঠাৎ নানা রকম ধরনের দেখবেন পরিবর্তন আসবে। হঠাৎ করে কর্মের জায়গায় একটা বিরাট সমস্যা তৈরি হতে পারে। সেইটাকে আপনাকে পরিবর্তন করতে গেলে, ভালো রেজাল্ট পেতে গেলে এই অষ্টম ঘরের কাজ আপনাকে কিন্তু করতে হবে। কিছু না পারেন জ্যোতিষী কালচার করুন। জ্যোতিষী হয়তো দেখা গেল জ্যোতিষী কালচার করতে করতে ওইটাই আপনার, কেন এটা হচ্ছে পেশার ঘর, ওইটাই আপনার পেশা হয়ে গেল, ওখান থেকে একটা প্রচুর ইনকাম। যারা অডিট নিয়ে ট্যাক্সেশন কাজ নিয়ে করছেন, টেন্থ হাউসে অষ্টমপতি ভালো ইমপ্রুভ দেখতে পাবেন। কমেন্টে লিখে পাঠান যে যাদের অডিট নিয়ে বা ট্যাক্সেশন কাজ করছেন টেন্থ হাউসে অষ্টমপতি আছে কিনা। ওকালতি করছেন, আপনার কাছে মানুষ আসছে কেন? যখন খুব সমস্যায় পড়ে তখনই তো আপনার কাছে আসবে। তার মানে কি, আপনি সেই টেন্থ হাউসে যদি অষ্টমপতি বসেছে আর আপনি যদি ওকালতি করছেন, আপনি যদি মেডিকেলে আছেন, তাহলে মানুষের হেল্প করছেন, সমস্যা থেকে দূর করছেন, রোগ থেকে দূর করছেন, কষ্ট থেকে দূর করছেন, অটোমেটিক আপনার দেখুন কর্মের জায়গায় উন্নতি হবে। ওই জন্য ম্যাক্সিমাম দেখা যায় জ্যোতিষী বা ডাক্তার বা এই রিসার্চার বা আপনার এই অডিটের কাজ, হ্যাঁ, বা আপনার ওকালতি যারা আছেন তাদের দেখবেন ম্যাক্সিমাম বহুজনাকেরই কিন্তু টেন্থ হাউসে অষ্টমপতি বসে আছে। যার জন্য তারা যত মানুষের হয়ে ভালো কাজ করবে তত তার পেশাতে বিরাট উন্নতি দেখতে পাবে। তো এরপর আমরা আসছি অষ্টম ঘরের দশা। অষ্টম ভাবের দশাটা কিন্তু খুব ইম্পর্টেন্স। যখনই আপনার জীবনে অষ্টম লর্ডের দশা ঢুকবে তখনই আপনাকে জানতে হবে, বিশেষ করে যারা পলিটিক্সে আছে, অনেক দিন ধরে চেষ্টা করছে কিন্তু পলিটিক্সে ভালো নাম যশ হচ্ছে না, ভালো জায়গায় যেতে পারছে না। যখনই দেখবেন অষ্টম ঘরের যে দশাটা শুরু হয়ে গেল, হঠাৎ করে এমএলএ এমপি বহু কিছু হয়ে যেতে পারে। কোনো একজন ডাক্তারবাবু বহুদিন ধরে চেষ্টা করছেন, ভালো ইমপ্রুভ হচ্ছে না, অষ্টম ঘরের দশা পড়ে গেছে, তার দেখবেন চারিধারে নাম যশ খ্যাতি হচ্ছে। কোনো একজন ভালো জ্যোতিষী ভালো অধ্যয়ন করেছে, ভালো জ্ঞান আছে, কিন্তু কাজ হচ্ছে না। অষ্টম ঘরের যেই দশা এলো, সঙ্গে সঙ্গে সে যেহেতু অষ্টম ঘরের কাজটা করছেন, অটোমেটিক তার দেখবেন নাম যশ খ্যাতি চারিধারে ছড়াতে আরম্ভ করবে। অষ্টম ঘরের দশাটা আমাদের কিন্তু জীবনে বিরাট ইম্পর্টেন্স।
তো রেমেডি স্বরূপ স্টোন ধারণ বা অন্য কিছু ধারণে যা কিছু লাভ হয় তার থেকে ওই ভাবের যদি আপনি কাজটাকে করতে পারেন তাতে হান্ড্রেড পার্সেন্ট আপনি কাজ পাবেন। এই অষ্টমপতি যদি আপনার এবার ইলেভেন্থ হাউসে বসে, তাহলে আপনার সাকসেস, ইলেভেন্থ হাউস মানে আমাদের সাকসেস, লাভ। আপনি অষ্টম ঘরের কাজকর্ম করুন, অটোমেটিক দেখবেন আপনার চারিধার থেকে প্রফিট আসতে আরম্ভ করছে, আপনার চারিধারে সাকসেস বাড়তে আরম্ভ করবে। অষ্টম লর্ড যদি এবারে আপনার টুয়েলভ হাউসে বসলো, দ্বাদশ ঘরে, তো দ্বাদশ ঘর থেকে আমাদের কি হয়, খরচ হয়। সেকেন্ড হাউস থেকে আমাদের অ্যাকুমুলেট হয়, মানে ব্যাংক ব্যালেন্স বাড়ে, সেই ব্যাংক ব্যালেন্সটা খরচ হয়ে যাচ্ছে কোথায় গিয়ে, দ্বাদশ ঘরে। তাহলে দ্বাদশ ঘর থেকে নানান সমস্যা আসে, সেইখানে দ্বাদশ ঘরে সমস্যার সঙ্গে আরও সমস্যা ঢুকে গেল। আপনাকে করতে হবে কি, ওই অষ্টম ঘরটাকে অ্যাক্টিভেট করতে হবে। অষ্টম ঘরের যাবতীয় যে সমস্ত কাজগুলো আছে সেগুলো আপনি করুন, ব্যয় বা খরচা যেটা হচ্ছিল সেটা কমে যাবে। আপনার দেখবেন নানা রকম ধরনের আপনার বিদেশে বা দূরে জমি কেনা এসবগুলো তখন আপনার হতে থাকবে। তাহলে অষ্টম ঘরটা আমাদের কিন্তু খুব ভাইটাল, অষ্টম ভাবটাও ভাইটাল, অষ্টম ঘরের লর্ডটাও কিন্তু ভাইটাল। যাদের যাদের অষ্টম ঘরের দশা চলছে অবশ্যই কমেন্টে জানাবেন কীরকম কঠিন পরিস্থিতির মধ্যে আপনার যাচ্ছে। যদি আমার হেল্প প্রয়োজন হয় মনে করছেন, অবশ্যই হেল্প আমি করব, আমি জানিয়ে দেবো আপনার কি কাজ করলে আপনার কী লাভ হবে। তো যাদের অষ্টম দশা চলছে, অষ্টম ঘরের দশা চলছে, তারা অবশ্যই কমেন্টে লিখে পাঠান। যে যে জিনিসগুলো আলোচনা করলাম, জ্যোতিষীর কাছে দেখানোর থেকে আপনি জ্যোতিষী পড়াশোনা করুন, জ্যোতিষী নিয়ে আলোচনা করুন, জ্যোতিষীটাকে কালচারে আনুন। কারণ আমি দেখলাম, আমরা কি দেখলাম যে অষ্টম ঘর আপনার এই বারোটা ঘরের মধ্যে কোনো না ঘরে তো একটা বসবে লর্ডটা। তাহলে আপনি যদি জ্যোতিষী কালচারটা করেন, জ্যোতিষী যদি আপনি শিখতে পারেন, তাহলে সেই ঘরটার তো ইমপ্রুভ হবে। তার মানে সকলেরই লাভ আছে জ্যোতিষী পড়াশোনা করলে, এইটুকু মদ্দা কথা বোঝা গেল। তো অষ্টম ঘর নিয়ে কোনো টেনশন না করে অষ্টম ঘরের কাজকর্মগুলো আপনারা যতটা পারবেন অ্যাক্টিভেট করুন, দেখুন সকলেই কিন্তু আপনারা ভালো লাভবান হবেন। তো সবশেষে বলি, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার অন্য কোনো টপিক্সের উপর আলোচনা করব। আর এই টপিক্স, এই যে আলোচনার টপিক্স আপনাদের কেমন লাগছে অবশ্যই জানালে খুব উপকৃত হব। ধন্যবাদ সকলকে। হর হর মহাদেব।